আয়েশা ইমরান, তার হাতে তুলে দিচ্ছেন মাননীয় সুব্রত বক্সী এবং অতিথিরা।
কলকাতা পৌরসভার ২৮ নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হয়ে গেল bijayasammilani ও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে মেধাবী ছাত্রছাত্রীদের সংবর্ধনা ও বিশিষ্ট নাগরিকদের সংবর্ধনা প্রদান। এই অনুষ্ঠানের সহযোগিতায় বাংলা সিটিজেন্স ফোরাম। রাজা দীনেন্দ্র স্ট্রিটে আয়োজিত এই অনুষ্ঠানের প্রধান পৃষ্ঠপোষক তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষের আহ্বানে আয়োজিত বিজয়া সম্মিলনী অনুষ্ঠানে ছিল রীতিমতো চাঁদের হাট। ছিলেন রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু, মন্ত্রী পার্থ ভৌমিক, তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী, অনুব্রত মণ্ডল, ওয়ার্ড ২৮-এর পৌরপিতা অ্যাডভোকেট অয়ন চক্রবর্তী, রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক সঞ্জয় বক্সী, বজবজের বিধায়ক অশোক দেব, রাজু নস্কর সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। গানে গানে বিজয়া সম্মিলনী অনুষ্ঠানে মঞ্চে দর্শকদের মুগ্ধ করেন অভিনেতা বিশ্বনাথ বসু, সঙ্গীত শিল্পী বাবুল সুপ্রিয় ও ইন্দ্রনীল সেন। সমগ্র অনুষ্ঠানের মুখ্য আহ্বায়ক পৌরপিতা অয়ন চক্রবর্তী। আগত অতিথিদের জন্য ছিল ভুরি ভোজের আয়োজন।
ছাত্রীদের যে হেল্প কার্ড করেছে, এটা সত্যি একটা অভিনব উদ্যোগ। বাংলা সিটিজেন ফোরাম করেছে এটা। এটা ছাত্রছাত্রীদের উৎসাহ দান করবে এবং তাদের পড়াশোনার ক্ষেত্রে কোনো প্রয়োজনীয়তা সামান্য হলেও সেটা মিটবে। এটা খুব অভিনব একটা উদ্যোগ। আর যেভাবে বিজয় সম্মেলন এখানে করা হচ্ছে, সব ধর্ম সম্প্রদায়ের মানুষ এসেছে এই বিজয় সম্মেলনীতে এবং এটাই বাংলার কৃষ্টি কালচারের সাথে সামঞ্জস্য।
দুপাশে অনেকগুলো চেয়ার ফাঁকা রয়েছে, সামনে যারা ভিড় করে রয়েছেন একটু জায়গাটা ফাঁকা করবেন।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই বাংলায় সম্প্রীতি বজায় থাকছে, মেলবন্ধন বজায় থাকছে, সব ধর্ম সম্প্রদায়ের মানুষের মধ্যে একটা মিলন ক্ষেত্র যে বাংলা, সেটা সুন্দর থাকছে।
সাউন্ড ব্যালেন্সের জন্য একটু সময়, তারপরে আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, প্রিয় অভিনেতা, আজকে অনেক অনেক আনন্দ খুশি নিয়ে মঞ্চে বিজয়া সম্মেলনের মঞ্চে।
এটা তার একটা রূপ প্রকাশ পেয়েছে আজকের এই বিজয় সম্মেলনের মধ্যে দিয়ে। বাংলা অনেক কঠিন জায়গা। বাংলা স্বাধীনতা আন্দোলন শুধু না, বাংলার যে ঐতিহ্য, কৃষ্টি বা ইতিহাস আছে, সেটা ভারতবর্ষের মধ্যে অনেক রিচ।
আমাদের রোজকার জীবনের অনেক টেনশন, অনেক দুঃখ, সবকিছু উৎসবের আনন্দে আমরা ভুলে যাই।
এখানকার মানুষ অনেক সচেতন এবং শিক্ষা সংস্কৃতিতে পরিপূর্ণ। ফলে বিজেপির মতো একটি দল, যে দল বিভেদ তৈরি করে, তার স্থান বাংলায় 21-এও হয়নি এবং 26-এও হবে না।
বিজয় সম্মেলনের আজকের এই জলসা সঙ্গীতের আসর তেমনই সবকিছুকে দূরে সরিয়ে আমাদের আনন্দ ধারায় এগিয়ে যাওয়ার সময়। আমাদের অত্যন্ত প্রিয় অভিনেতা
এবং বিপুল পরিমাণে ভোট এবং আসন সংখ্যা নিয়ে আবারও তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবে, বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হবেন।
আজকে এই সঙ্গীত পরিবেশনায় অনেক অনেক আনন্দ নিয়ে সঙ্গীতের পসরা নিয়ে বিশ্বনাথ বসু, তাকে আমরা স্বাগত জানাবো।
বিজেপি যতই আশা করুক, এটা বিভেদের বাংলা নয়, ফলে এখানে বিজেপির কোনো স্থান হতে পারে না।
দিয়েছি। বেল পাকলে কাকের কি, ওরা জিতেছে, বিহারে জিতেছে, আলাদা ফ্যাক্টর, এখানে কিচ্ছু হবে না।
অনুব্রত মন্ডল এসছেন তো কি হয়েছে? অনুব্রত মন্ডল তৃণমূলের লোক। অনুব্রতটা মাঝে মাঝে এমন কথা বলে, একটা বিতর্ক বাঁধিয়ে ফেলে, তাতে আমরাও প্রতিবাদ করি, কিন্তু ওর লড়াইটা তো আপনি অস্বীকার করতে পারেন। তো 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অয়ন চক্রবর্তী, গোটা তৃণমূল টিম আর ওই বাংলা সিটিজেন্স ফোরাম, ওরা মিলে করছে।
ওয়ার্ড মানেই চমক। 28 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস সহযোগিতা বাংলা সিটিজেন ফোরাম এবং এই ওয়ার্ড ভূমিপুত্র কুণাল ঘোষের, ফলে সারা কলকাতার একটা চমক তো থাকবে।
এক বছর
সে আজকে আমাদের চমক হচ্ছে বীরভূমের অনুব্রত মণ্ডল। তার সাথে উপস্থিত ছিলেন আমাদের দলের মাথা সুব্রত বক্সী এবং অন্যান্য সমস্ত নেতৃত্ব।
সালমান খানের তো সবাই
এবং মেন এখানে যেটা হচ্ছে বিজয় সম্মেলনী সমস্ত পাড়া নিয়ে এবং তার সাথে আমরা এখানকার যারা কৃতি ছাত্রছাত্রী আছি তাদেরকে বিভিন্ন রকমভাবে আজকে সম্বর্ধনা দিয়েছি। তার মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড মাধ্যমিক, ফার্স্ট সেকেন্ড থার্ড উচ্চ মাধ্যমিক, এছাড়া যারা সবাই পার্টিসিপেট করেছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে এই উইন্টার ওয়ার্ড থেকে যারা পাস করেছে, ভালো রেজাল্ট পেয়েছে, তাদেরকেও আমরা পুরস্কৃত করেছি। দেখুন, ভোট বাংলা কমপ্লিটলি আলাদা। বিহারে যতটা ওদের বিহার ভেবে যদি ওরা বাংলাকে ভাবে তাহলে ভুল। এটা বাংলা, বাংলা অনেক বেশি সচেতন এবং বাংলা জানে আগামী দিনে কি করতে হবে। বাংলা দিদিকেই চায়, সেই স্লোগান নিয়ে আমরা আবার রাস্তায় নেমে পড়বো। জনসংযোগ দেখতেই পাচ্ছেন, সমস্ত ভিড় উপচে পড়েছে, মানুষ গান শুনছে। এখন বিশ্বনাথ, এরপরে ইন্দ্রনীল সেন, তারপরে বাবুল সুপ্রিয়। সেই জন্য আজকে আমরা সবাই মিলে একসাথে এই বিজয় সম্মেলনী করে বলতে পারেন আমাদের এই জনসংযোগ শুরু হলো। 150 ছাত্রছাত্রী।